মুসলমান পঞ্চায়েতে যান, যান জ্বলে যাবে, পার্লামেন্টে যান, যান জ্বলে যাবে। পৃথিবীর কোথাও মুসলমান তোমার শান্তি নাই। শয়তান সব বান মেরে জ্বলিয়ে দিয়েছে। তুমি রাজনীতিতেও পাবে না, মালেও পাবে না, তুমি বাড়িতে অট্টালিকায় পাবে না। তোমার শান্তির জায়গা হলো আল্লাহর মসজিদটা। একবার ঢুকে যাও, জানের শান্তি ফিরে আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই কথাটাই আল্লাহ বলছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। ও পৃথিবীর মুসলমান রে, এই ঘরটা, ওই যে মাদ্রাসাটার পাশে একটা ঘর রয়েছে, ওই ঘরের মালিকের ঘরে তোরা ঢুকে যা, আর ওই ঘরের রবের পা ধরে তোরা পড়ে যা। ওই ঘরের যে মালিক তার পায়ে মাথা দিয়ে তুই পড়ে যা, তাহলে কি হবে? আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘরের রব তোকে শান্তি দেবে রে, তোকে শান্তিতে রাখবে রে। এবং পৃথিবীর যেদিক থেকে তোর কাছে বিপদ আসবে, ওই ঘরের মালিকের এমন ক্ষমতা আছে, তাকে থাবড়িয়ে সরিয়ে দেবে রে। বড় বড় মাস্তান, নমরুদকে দেখ, হামানকে দেখ, সাদ্দাদকে দেখ, কি মুদি মাস্তান হয়েছে। ফেরাউনের একটা চুলের যোগ্য নয় মুদি, তাকেও আল্লাহ শুইয়ে দিয়েছে। নমরুদকে জুতা মেরে শুইয়ে দিয়েছে। এটা পৃথিবীর প্রথম অত্যাচার নয়। মুসলমান যেদিন থেকে আদম জন্ম হয়েছে, সেই দিন থেকে ইবলিস আলাদা হয়ে গেছে, তখন থেকেই অত্যাচার চলছে। সাহাবীদেরকে শহীদ করা হয়েছে, উমাইয়ার পায়ে উট দিয়ে ফেলে দেওয়া হয়েছে। বেঈমানদের একটা রাস্তা চলেই আসছে, এটা ঘাবড়াবার কিছু নাই, ইমানের ময়দানে গিয়ে দাঁড়াতে হবে। তারামোড় থেকে আপনার বাড়ি আপনি দিন রাত যাওয়া আসা করেন, দিন রাত, দিন রাত, সকাল বিকাল, সকাল বিকাল। মধ্যে মাঠে একটা খেজুর গাছ আছে, তো গাছটার মাথাটা বাজ পড়ে পুড়ে গেছে, ওটাও আপনি 2 মাস 3 মাস থেকে দেখছেন। আর মাঠে কাজ করতে গিয়ে একটা ছিঁড়া ঝ্যালকে কেউ ওখানে বেঁধে দিয়েছে গাছে, হ্যাঁ, এটার কাজে লাগছে না, ওটাও দেখছেন। আঁধার রাত্রে গভীরে ওই রাস্তায় হেঁটে আসছেন বা সাইকেল নিয়ে আসছেন, আপনাকে ভয় লাগবে না, জানা আছে। কিন্তু আমি প্রথম আসছি, বাবারে কে দাঁড়িয়েছে রে বা, আসলে খেজুর গাছ।
যে জানে তার ভয়, আর যার জানা নাই সে কি বলবে? পেতনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর হালকা করে যদি বাতাস দেয় আর ঝালটা যদি ফরফর করে ডাকছে না কি রে, আরো ভয় লাগে। তারপরে ইসলামের ইতিহাস জানি না বলি ভয় খেয়েছি। ফেরাউন কি অত্যাচার করেছে, গরম তেলে মানুষকে ভেজেছে, এত 2 লিটার তেল নেই। ইতিহাস এটা মুসলমানদের। এরা পৃথিবীতে অত্যাচারিত হবে, কারণ এটা তো জেলখানা। সুখ তো জান্নাতে, জান্নাতে কত সুখ দেবেন জানেন? যখন মানুষ জান্নাতে চলে যাবে তখন এই বেঈমানদেরকে দেখাবে যারা অত্যাচার করছে এদের উপরে। আল্লাহ ডেকে নিয়ে গিয়ে দেখা বলে, দেখবি আয়, জান শান্তি পাবি, কলিজা তোদের শান্তি করে দেবো আজকে, কত তোদেরকে জ্বালিয়েছে, আজকে তোদের শান্তি দিয়ে দেবো, আয় চলে আয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এদেরকে কেমন করে দেখাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ানাদা আসহাবুল আরাফি রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম ক্বালু মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন। জান্নাতকে আর জাহান্নামকে এত কাছে করে দেয়া হবে, জান্নাতীরা কথা বলবে তো জাহান্নামীদের কানে গিয়ে পৌঁছাবে। জাহান্নামীরা যখন পূর্বে অত্যাচারে জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলবে, ওই জ্বলবে মোদি জ্বলবে, জ্বলবে তো জ্বলবে, বেঈমানেরা জ্বলবে, জ্বলবে অমিত শাহ জ্বলবে, আনম আদিত্যনাথ যখন জ্বলবে তখন ইমানদারদেরকে আল্লাহ বলবে একবার দেখে আনন্দ করে নে রে। তারা এইভাবে ওদেরকে ডেকে বলবে, রে বেঈমান, নাম ধরে ডাকবে, কোরআন বলছে, ওরাও সাড়া দিবে, বলে বন্ধু বড় বিপদে পড়েছে। তখন এরা বলবে, তোদেরকে এখানে দেওয়া হয়েছে তোদের অত্যাচারের কারণে, আমরা পীড়িত হয়েছিলাম, আমরা সব সময় দুর্বল, থাপ্পড় খেয়েছি, লাটুর মতো ঘুরেছি, আজকে আল্লাহ তোদেরকে ওই জায়গায় দিয়ে আমাদেরকে আনন্দ করছেন। অতএব বন্ধুরে, এই দুনিয়াটা মুসলমানদের জন্য কঠিন জায়গা, কিন্তু মরার পরে রয়েছে এদের আশা। জি 40 মিনিট হলো,
না ভালো লাগছে।
ভালো লাগছে তাহলে বলছি আমি
আপনি ফজর নামাজ পড়বেন বলেছেন,
ফজর নামাজ আমি বেনামাজি নাকি? আমি তো এখানে কেন পড়বো?
না পড়বেন তো এখানে
আমি যেখানে সেখানে পড়বো।
আমরা শুনে লেগেছে।
কেউ আমার দরদি আছে বলছে না যে মৌলানা এতটা সুগার তো ছেড়ে দেন, যাক যাই হলো হলো। বলছে ফজর পর্যন্ত চলো। লাশ দেখেছেন, মরা লাশ? আরে কথা বলে না, কোনো লোক মরে গেছে দেখেছেন? যে মেয়েরা গোল করে বসে কাঁদে, ছেলেরা কাঁদে। বড় বেটি বলছে কাকা আব্বা বলবো আব্বাজি আব্বাজি। ছোট বেটি বলছে আব্বা চলে গেল, কোন মুখে ঘর ঢুকবো রে। সব নিজের স্বার্থ নিয়ে কাঁদছে।
না না, স্বার্থ নয় আপনার।
একজনও বলে নাই যে আব্বা তুমি মরে গেলে জান্নাত যাবে না জাহান্নাম যাবে, আল্লাহ আমার বাপকে জান্নাতে দাও। কেউ বলছে না, খালি বলছে কি করে ঘর ঢুকবো। কেউ লোককে বাপ বলকা লোকের ঘর ঢুকা। জলসাওয়ালা হলো স্বার্থপর, দু একটা পায় কোনো জায়গায়। আজকে টোটাল বক্তব্যে সর্বসাকুল্যে যে কথাটা আপনাদের সামনে তুলে ধরেছি, মুসলমানরা মার খেয়েছে, এর জন্য ওদের শক্তি বল বেশি তা নয়, আমাদের আমলের ফল, আমাদের আমলের ফল। জি, অতএব আমি প্রত্যেকটি মুসলমানের কাছে একটা আবেদন রাখবো, আমরা যেন আল্লাহকে রাজি করতে পারি। জি ভাই, আল্লাহকে রাজি করবো ইনশাআল্লাহ। আর ছোট্ট করে 2 মিনিটের একটা দাওয়াত দিচ্ছি। জি
হ্যাঁ, একটু ছেড়ে দেবো, একটু লাস্টের দিকে দেখে নেব।
না, দেখাতে গেলে এই ছাড়ছি এখন, আবার 2:30 কিসের? এটা তো অফার দিলাম, আমার তো জালসার ডেট কালকে পেরিয়ে গিয়েছে।
হ্যাঁ,
কেউ দরদি নাই যে 10টা মিনিট আগেই আপনি ছাড়েন যান, অসুস্থ মানুষ।
আচ্ছা, 10 মিনিট আগে ছাড়েন, একটু দেখে নেন। কেউ
কি দেখবো তো, দেখছি তো দু চোখ ভরে দেখছি, কি দিবে এত রাতে, আবার কি দিবে?
কিছু দেয়, কিছু দেখে
এবার দিতে গেলে চুরি করে দিতে হবে।
খাওয়ার শেষ নাই।
হ্যাঁ, আমি যে কথাটা আপনাদের সামনে বলছি, সর্বসাকুল্যে একটাই রাস্তা, সেটা হলো আল্লাহকে রাজি করতে হবে। এখন একটা ছোট্ট দাওয়াত দিচ্ছি, আর মাত্র কটা দিন, আজ তো 5 তারিখ, 6, 7, 8, 9, 10, 11, আর মাত্র 6 দিন পর রোজা আসছে। সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
100-তে 100 রোজাতে আল্লাহর কাছে কাঁদেন, সব রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে। জি ভাই, সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ। কই আপনাদের ছেলে পিলেগুলো কই?
ইনশাআল্লাহ,
এখানে একটা চাদর ধরেন, যতটি লোক বসে আছেন আল্লাহকে সাক্ষী রাখছি আমি, মানুষকে লয়, মানুষকে লয়। যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে তো একটা লোক পেছন ফিরে বাড়ি যাবেন না। আপনাদের বসে থাকা আমার জানকে শান্তি করে দিয়েছে। আমি ভেবেছিলাম এই 40 মিনিটকে 1 ঘন্টা বলবো, প্রায় 2 ঘন্টার কাছাকাছি পৌঁছে গেছি, আধা ঘন্টা আছে 2 ঘন্টা হতে। তো আমি আপনাদের সামনে শুধু এতটুকু আবেদন রাখছি, এখানে চাদরটা দুজন ধরে থাকবে, যার কাছে যা আছে এই চাদরে ফেলে যাবেন। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে জোরে বলেন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ জোরে হচ্ছে না, হ্যাঁ। টাকার কথা যে বা জি মহব্বতের সঙ্গে একবার বিসমিল্লাহির রহমানির রহিম।
টাকা পকেটে বেশি আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদারেরা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে তোমরা আযাবে আলিম থেকে বেঁচে যাবে? প্রথমে আল্লাহর উপরে ঈমান আনো, আল্লাহকে 100-তে 100 বিশ্বাস করো, আল্লাহর হুকুমকে পালন করো, এরপরে রসুলের উপরে ঈমান আনো, রসুলের মতো করে চেহারা বানাও, সমস্ত বেদাতকে সরিয়ে দিয়ে সুন্নতকে গ্রহণ করো, তারপরে আল্লাহর রাস্তায় তুমি বেরিয়ে যাও, জয় জয়াকার হবে, পৃথিবীতেও শান্তি পাবে, কবরেও শান্তি পাবে, কিয়ামতের ময়দানেও শান্তি পাবে। জি, আল্লাহকে ভালোবাসি তো আমরা? কথা বলে না, আল্লাহকে ভালোবাসি তো? জি।